13 বার বিদেশ সফরে তার কি অর্জন? 13 বার বিদেশ সফরে তার অর্জন হচ্ছে যে আমরা আগে কিন্তু জানতাম না তার বিবি দুই খান, তার কন্যাও দুই খান। ভালো কথা, মানুষের বিবি দুই খান না, 14 খানও থাকতে পারে, we don't mind, এটা হতেই পারে, তাই না বা? এটা আপনি ভালো করে বলতে পারবেন, মেয়ে মানুষ। আচ্ছা যাই হোক, তার দুই খান কন্যা আছে তাও আমরা জানতাম না। আচ্ছা বুঝলাম বাংলাদেশের এই 104 বাট পারকে তিনি নিয়ে গেছেন, ওকে, তাদের বাংলাদেশি পাসপোর্ট অর্ধেক থাকুক না থাকুক, we don't mind. কিন্তু তার যে বিবি দুই খান, তারা তো বাংলাদেশি না, তারা একজন ভারতীয়, আরেকজন হচ্ছে রাশিয়ান বা আমেরিকান। আর খোদ ইউনুসের 4টা পাসপোর্ট, মানে মানুষের 4টে বিবি থাকে, ইউনুস তো বুইরা, তাই 4টি, ও না নুনুস, থুকু থুকু ভুলে গেছে, উনি তো নুনুস। আচ্ছা নুনুসের 4টা পাসপোর্ট, বিবি তার দুই কন্যাকে তিনি কোন হিসেবে নিয়ে গেলেন? আর তার কন্যাকে তিনি বাংলাদেশে আনেন, আমরা ধন্য হই, তাই না? তার কন্যা ভালো ভালো গান গায়, বাউল গান তো এখন নিষেধ, সিনেমা হল তাবলিগের হল হয়ে গেছে, তারপর গান গাওয়া হারাম, তাই আমরা গান গাইবো না। তার কন্যা যে ওই অপেরা গায় রাশিয়ার, সেটাই নিয়ে আমরা জামালপুর সরিষাবাড়িতে আমরা একটু যমুনা নদীর পার আমরা একটু শুনবো, welcome তাকে। কিন্তু তিনি শুধু আমেরিকাকে তার মেয়েদের নিয়ে যান, এটা তো হইল না। এটা কি হয়? আপনি খেয়াল করেন ইমরান খানের সাথে তার একটা অদ্ভুত মিল আছে। ইমরান খান পৃথিবীর একমাত্র সৌভাগ্যবান ব্যক্তি যে ক্রিকেটার থেকে প্রধানমন্ত্রী, দুর্ভাগ্যবান এই জন্য যে তিনি এত বড় ক্ষমতা ধরার পরও তার সন্তানদের তিনি পাকিস্তানে আনতে পারেন নাই। অদ্ভুত ব্যাপার কিন্তু এটা। অথচ দেখেন আমার যদি আওয়ামী লীগ আসার পরে লোকজন বলে আমার কিছুই দিব না আওয়ামী লীগ আসলে, আরে ভাই অন্তত মেম্বার তো বানাবো আমার এলাকা, মেম্বার হইলেও তো আমি আমার বাচ্চা কাচ্চা নাতি পুতি নিয়ে কমে দেখ তোর দাদার এইটা হচ্ছে, তোর দাদার এইটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, এবং বাংলাদেশের এটাই চরিত্র, তাই না? তাহলে এত বড় একটা পদ দিল তাকে ছাত্ররা, কামলা রাখছে। ইলিয়াস, আমি কিন্তু বলি নাই, ওই যে আপনি ইলিয়াসের জন্য কি বলেন এই মুহূর্তে ভুলে গেছে, ইলিয়াস মিলিয়াসের সাংঘাতিক, ওই ইলিয়াসের পাখি বীজ আছে, সে বলছে যে ইউনুসকে সে কামলা রাখছে। আরে আমরা বললে তাও একটা কথা হইতো, এই ইলিয়াস নাকি তার মানে অর্থাৎ ডক্টর ইউনুস হচ্ছে, আমরা বলি নাই, সে নিজে বলছে সে উবার চালক, অর্থাৎ আমেরিকান একজন উবার চালকের কামলা হচ্ছে ডক্টর ইউনুস। সেই ডক্টর ইউনুসের সাথে মানুষ ছবি তুলবে, আপনি তুলবেন, আমি তুলবো। এই যে আপা যে বলে তার নাতি পুতিরে যে তুলতে পারে, আপা যে নুনুসের সাথে একটা ছবি তুলবে, এটা তুলতে পারে, কারণ তিনি হাজারো নাম নুনুস, ওই পুরো নাতিরে ন্যাংটা করে সামনে যায় ছবি উঠাইতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু এই ইউনুসের ছবি কে তুলবে যারা একটা উবার ড্রাইভার বলে কামলা? ছাত্ররা তাও বাংলাদেশের সম্মান দিয়ে বলেছিল আমরা তার নিয়োগকর্তা, তিনি বলেছেন। এখন এই লোকটার সাথে কে ছবি তুলবে? আমি তো অন্তত তুলবো না, কারণ পৃথিবীর ইতিহাসের, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় স্বৈরাচার, মিথ্যুক, ধোকাবাজ, সেফুদার মতো গালি দিতে পারলাম না, ওটা আপনার জন্য রেখে দিলাম ইন্দ্রাপা, ওটা আপনি শোধ করে দিয়েন। তো এই যে যাকে আপনি নিয়োগ দিচ্ছেন, 13 বছর কি অর্জনের মধ্যে শুনেন, 13 বছর অর্জন হচ্ছে একটি পূর্ণাঙ্গ পাকিস্তান বানানো, হাফ আফগানিস্তান বানানো, অর্থনীতি থেকে বেগারে পরিণত করা।